গত পর্বে আমরা দেখেছিলাম কিভাবে কিয়ামতের সর্বশ্রেষ্ঠ ফিতনা একচোখা মিথ্যাবাদী দাজ্জাল তার অলৌকিক ক্ষমতা দিয়ে পৃথিবীকে এক চরম পরীক্ষার মুখে ফেলে দিয়েছিল। আমরা দেখেছিলাম কিভাবে সে একজন ইমানদার যুবককে হত্যা করে আবার জীবিত করার মাধ্যমে নিজের খোদাত্ব প্রমাণ করার চেষ্টা করেছিল এবং কিভাবে তার রাজত্বের সেই ভয়ঙ্কর চল্লিশটি দিন ইমানদারদের জন্য এক কঠিন পরীক্ষা হয়ে দাঁড়িয়েছিল। আজ আমরা জানব সেই চূড়ান্ত বিজয়ের কাহিনী, যখন দাজ্জালের চল্লিশ দিনের ফিতনা তার চরমে পৌঁছাবে, যখন তুর পাহাড়ে আশ্রিত ইমানদারদের অবস্থা এতটাই কঠিন হয়ে যাবে যে তারা বাঁচার জন্য আল্লাহর কাছে আকুল হয়ে সিজদায় পড়ে প্রার্থনা করতে থাকবে। ঠিক সেই চূড়ান্ত এবং হতাশাজনক মুহূর্তে আল্লাহর সাহায্য নেমে আসবে আসমান থেকে। তখন হবে ফজরের নামাজের সময়। ইমানদাররা নামাজের জন্য প্রস্তুতি নিচ্ছেন। তাদের ইমাম ইমাম মাহদি নামাজের জন্য দাঁড়ানোর প্রস্তুতি নিচ্ছেন। চারদিকে এক থমথমে এবং ভয়ের পরিবেশ। ঠিক সেই মুহূর্তে দামেস্কের পূর্ব দিকে অবস্থিত সাদা মিনারে দুজন ফেরেশতার কাঁধে ভর করে আকাশ থেকে অবতরণ করবেন হজরত ঈসা ইবনে মরিয়ম আলাইহিস সালাম। তার পরনে থাকবে দুটি হালকা হলুদ রঙের পোশাক। তার চুল থেকে এমনভাবে পানি ঝরতে থাকবে যেন তিনি এইমাত্র গোসল করে এসেছেন, যদিও তার চুল ভেজা থাকবে না। তার নিঃশ্বাসে সুগন্ধ বহুদূর পর্যন্ত ছড়িয়ে পড়বে এবং তার নিঃশ্বাস যতদূর যাবে ততদূর পর্যন্ত কাফিররা মৃত্যুবরণ করবে। ইমানদাররা তাকে দেখা মাত্রই চিনে ফেলবেন। ইমাম মাহদি যখন তাকে দেখবেন তখন তিনি সম্মান জানিয়ে ইমামতির স্থান থেকে পেছনে সরে আসবেন এবং হজরত ঈসা আলাইহিসসালামকে নামাজের নেতৃত্ব দেওয়ার জন্য অনুরোধ করবেন। কিন্তু হজরত ঈসা আলাইহিসসালাম তার কাঁধে হাত রেখে অত্যন্ত বিনয়ের সাথে বলবেন, না, এই নামাজের ইমাম আপনিই হবেন, কারণ এটি এই উম্মতের জন্য এক বিশেষ সম্মান যা আল্লাহ দান করেছেন।
Peace upon him. You should do the same as I do when I pray, following the guidance as recorded in my biography. You should do the same as I do when I pray.
ফজরের নামাজ শেষ হওয়ার পর হজরত ঈসা আলাইহিসসালাম বলবেন, কেল্লার দরজা খুলে দাও। দরজা খুলে দেওয়া হবে। বাইরে দাজ্জাল এবং তার সত্তর হাজার ইহুদি সৈন্যসহ বিশাল সেনাবাহিনী অপেক্ষা করছিল।
Dajjal is trembling, not knowing what to do.
কিন্তু দাজ্জাল, যে একটু আগেও নিজেকে খোদা বলে দাবি করছিল এবং যার ভয়ে পৃথিবী কাঁপছিল, say হজরত ঈসা আলাইহিসসালামকে দেখা মাত্রই ভয়ে লবণের মতো গলতে শুরু করবে।
Dajjal is trembling, not knowing what to do. Dajjal is trembling, not knowing what to do.
তার সকল অহংকার, সকল অলৌকিক ক্ষমতা এক মুহূর্তেই বিলীন হয়ে যাবে। সে তার বিশাল সেনাবাহিনী নিয়ে পালানোর চেষ্টা করবে, কিন্তু হজরত ঈসা আলাইহিসসালাম বলবেন, তোর উপর আমার একটি আঘাত পাওনা আছে যা থেকে তুই কখনো পালাতে পারবি না।
You cannot escape the strike that is due upon you.
এই বলে তিনি মুমিনদের নিয়ে দাজ্জালের পিছু ধাওয়া করবেন।
You cannot escape the strike.
দাজ্জালের অনুসারী ইহুদিদের সাথে মুসলিমদের এক ভয়ঙ্কর যুদ্ধ শুরু হবে।
সেই যুদ্ধে ইহুদিরা এমনভাবে পরাজিত হবে যে তারা পালানোর জন্য গাছের পেছনে বা পাথরের আড়ালে লুকালেও সেই গাছ বা পাথর চিৎকার করে মুসলিমদের ডেকে বলবে, হে মুসলিম, আমার পেছনে একজন ইহুদি লুকিয়ে আছে, এসো তাকে হত্যা করো। হজরত ঈসা আলাইহিসসালাম দাজ্জালকে ধাওয়া করতে করতে বর্তমান ফিলিস্তিনের লুদ নামক গেইটের কাছে তাকে ধরে ফেলবেন। সেখানে তিনি তার হাতের বর্ষা দিয়ে দাজ্জালকে হত্যা করবেন এবং তারপর তিনি তার বর্ষায় লেগে থাকা দাজ্জালের রক্ত মানুষকে দেখিয়ে প্রমাণ করবেন যে দাজ্জাল কোনো খোদা ছিল না, সে ছিল একজন সাধারণ রক্ত মাংসের মানুষ যার মৃত্যু হয়েছে। আর এভাবেই পৃথিবীর ইতিহাসের সর্বশ্রেষ্ঠ এবং ভয়ঙ্করতম ফিতনার অবসান ঘটবে। হজরত ঈসা আলাইহিসসালামের নেতৃত্বে পৃথিবীতে নেমে আসবে এক অভূতপূর্ব শান্তি এবং বরকত। তিনি ক্রুশ ভেঙে দেবেন, শুকর হত্যা করবেন এবং জিজিয়া কর রহিত করে দেবেন, যার অর্থ হল তখন Islam ছাড়া আর কোনো ধর্মই থাকবে না। পৃথিবী থেকে সকল প্রকার জুলুম, অত্যাচার, হিংসা, বিদ্বেষ উঠে যাবে। মানুষের হাতে এত সম্পদ আসবে যে জাকাত নেওয়ার মতো কোনো গরিব মানুষই খুঁজে পাওয়া যাবে না। কিন্তু এই শান্তি বেশি দিন স্থায়ী হবে না, কারণ দাজ্জালের পতনের পরেই আল্লাহ হজরত ঈসা আলাইহিসসালামের কাছে ওহী পাঠাবেন এবং তাকে কিয়ামতের পরবর্তী এবং আরও এক ভয়ঙ্কর আলামতের জন্য প্রস্তুত হতে বলবেন। আল্লাহ হজরত ঈসা আলাইহিসসালামকে বলবেন, হে ঈসা, আমি আমার এমন এক বান্দার দলকে পৃথিবীতে পাঠাতে চলেছি যাদের সাথে যুদ্ধ করার ক্ষমতা কারণেই। সুতরাং তুমি আমার ইমানদার বান্দাদেরকে নিয়ে তুর পাহাড়ে গিয়ে আশ্রয় নাও। কিন্তু কারা এই ভয়ঙ্কর জাতি যাদের সাথে স্বয়ং হজরত ঈসা আলাইহিসসালামও যুদ্ধ করার সাহস পাবেন না? কারা ইয়াজুজ ও মাজুজ? তারা এখন কোথায় আছে? আর কিভাবেই বা তারা হাজার হাজার বছর ধরে বন্দী হয়ে